অনেকটা খুশি। ইন্ডিয়ান আর্মি দেখিয়ে দিল কি ক্ষমতা আমাদের আছে, ঘরে ঢুকে মারলো, দেখিয়ে দিল কি আমাদের উপরে যদি আক্রমণ করো আমরা কীরকম কী করতে পারি। নয় জায়গা হামলা হয়েছে, আর আমাদের মহিলা তোমাদের জন্য কাফি রয়েছে, দরকার নেই আমাদের, আমাদের শেররা আছে, শেরনিরা আছে, শেরনিরা দেখিয়ে দিয়েছে। উইং কমান্ডার ভূমিকা সিং আর লেফটেন্যান্ট সোফিয়া কুরেশি দুইজন মিলে দেখিয়ে দিল কি কত ক্ষমতা আমাদের আছে। তোমরা শুধু এইরকম মানে ঝামেলা লাগিয়ে লাগাতে চেয়েছিলে এখানে হিন্দু মুসলিম করতে, হিন্দু আর মুসলিম মিলিয়ে মেরে দিল তোমাদেরকে, দেখিয়ে দিল কীরকম আমরা বদলা নিতে পারি, বদলা নিয়ে দেখিয়ে দিল। যে মহিলাদের স্বামীরা মারা গিয়েছিল তাদের সিন্দুর বদলা নেওয়া হয়েছে, সিন্দুরের বদলা নেওয়া হয়েছে। তো এই সময় যদি কেউ এইসব কথা বলে কে ভারতের প্রেমীরা, ভারত ওরা ইয়ে আছে, তো খুব বাজে ব্যাপার। মানে এখনও আপনারা বুঝতে পারছেন না, এখনও আপনারা দেখতে পাচ্ছেন না কে একজন ওখানে দুজন মহিলা রয়েছে, একজন মুসলমান খুব মানে কত ভালোভাবে ওখানে গিয়ে অ্যাটাক করে, আর তারপরে মিডিয়া বাইটও দিয়েছে, মিডিয়াকে অ্যাড্রেসও করেছে। আর এই সময় আপনারা যখন এত ভালো মানে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই সময় আপনারা এইসব কথা বলবেন, লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার। এরা ওইরকমই লোক যারা ডিভাইড অ্যান্ড রুল পলিসি করতে চেয়েছে। এরা ইচ্ছা করে, এরা খুশি নেই অ্যাকচুয়ালি। এই যারা এই কথা বলছে তারাই খুশি নেই অ্যাকচুয়ালি। ওদের খুশি হচ্ছে না কে ওখানে সোফিয়া কুরেশি গিয়ে মেরেছে ওদেরকে, ওদের খুশি হচ্ছে না কে সোফিয়া কুরেশির মতন একজন মুসলিম মহিলা গিয়ে এই কাজটা করে চলে আসলো। এটা বরদাস্ত করতে পারছে না, কারণ ওই যে ওরা চান্স পেয়ে গিয়েছিল পহেলগাম অ্যাটাককে নিয়ে কি এবার হিন্দু মুসলিম করব, ডিভাইড অ্যান্ড রুল করব, আর ঝামেলা লাগাবো, রাইট করাবো, আর হিন্দ ভারতকে আবার বিভাজন করাবার চেষ্টা চালাচ্ছিল। ওটা হতে পারেনি, তো ফেলিয়ার হয়ে গেছে। এবার ফেলিয়ার হয়ে গেছে তো আবার উল্টো পাল্টা কথা বলতে শুরু করে দিয়েছে, আর কিছু তো কাজ নেই এদের। তো এরা বরদাস্ত করতে পারছে না কি মুসলমানরা ইন্ডিয়ার জন্যে এত ইয়ে করতে পারছে, সাপোর্ট করছে। তো মানে যেভাবে বদনাম করতে পারে সেইভাবেই বদনাম করার চেষ্টা লাগাচ্ছে এরা। তো এই তো কত করে করো করো এইসব করে কোনো লাভ হবে না ভাই। যত চেষ্টা তুমি করবে, আবার সোফিয়া কুরেশির মতন কোনো একটা শেরনি বা কোনো একটা শের চলে আসবে, আবার ওই রকম লোক চলে এসে দেখিয়ে দেবে কি আমরা কীরকম ভারতকে মন দিয়ে প্রাণ দিয়ে প্রেম করি। সবথেকে আগে মুসলমানরা যাবে, সবথেকে আগে আমাদের মাদ্রাসার ছেলেরা যাবে, নিজের খুন দেবে, নিজের প্রাণ দিয়ে দিবে। আমরা পাঁচটার সময় নামাজ পড়ি, কোথায় নামাজ পড়ি? ভারতের মাটিতে আমরা নিজের মাথা দিই, ভারতের মাটিতে দিই। তো এই কথা কোনো লাভ নেই, উল্টো পাল্টা কথা বলে কোনো লাভ নেই। মুসলমান সবথেকে আগে থাকবে, ছিল আর থাকবে।
আর কথা বলে দিচ্ছি, আমাদের ইমানে আছে কি নিফস ইমান যেটা বলা যায়, আরবিক কথায় বলা যায় নিফস ইমান, মানে ওটা হিন্দি আপনার ওটা ইয়ে করে দিচ্ছি কি আমাদের ইমান আছে কি আমাদের দেশকে প্রেম করতে হবে, যদি না করো তোমার ইমান পুরো হচ্ছে না। তো দেশ প্রেম আমাদের ইমানের একটা হিস্সা আছে, ওটা থাকতেই হবে। যেই মুসলমানরা দেশকে প্রেম করে না ওরা মুসলমানই হতে পারে না। কিছু করার নেই তো, ওরা তো ডিভাইড অ্যান্ড রুল করে গাদ্দি বাঁচিয়ে রেখেছে, নিজের জায়গা বেছে বেছে রেখেছে, নিজের সিটটা বেছে রাখিয়েছে।
কি বলবেন? তাহলে ছাব্বিশে
ওরা ওরা এইসব করেই তো। আপনি দু হাজার দুই দাঙ্গা থেকে দেখুন, দু হাজার দুইয়ে যে এটা হয়েছিল গুজরাতে, তখন থেকে এখন পর্যন্ত ওরা সেই করতে চলেছে তো। আর এখন যে অবস্থা আছে, গত ইলেকশানে এরা দেখে নিয়েছে কি এরা সাপোর্ট নিতে হয়েছে এদেরকে জেডিইউ বা টিডিপি থেকে। এরা ভাবছে কি এবার যদি আমরা আবার সেই জিনিস না করি, ডিভাইড অ্যান্ড রুল না করি, তো আবার অবস্থা আরও খারাপ হয়ে যাবে, আবার আমাদের সাপোর্ট লাগবে। তো সাপোর্ট নেই না নেওয়ার জন্যে এরা সেই জিনিসটা আবার শুরু করে দিয়েছে, সেই চক্রান্তটা আবার শুরু করে দিয়েছে কি ডিভাইড অ্যান্ড রুল কী করে করতে পারি, ডিভাইড অ্যান্ড রুল করে মুসলমানদেরকে বদনাম করে, হিন্দু ভোট একজোট করে, এইসব করে নফরতটা বাড়িয়ে এইসব করতে চেয়েছে এরা।
বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ তিনি নিদান দিচ্ছেন হিন্দুদের যে তোমরা মুসলমানদের কোনো জমি জায়গা কিছুই বিক্রি করবে না, কি বলবেন?
ওনাকে জিজ্ঞেস করুন কি সোফিয়া কুরেশি যে এখন গিয়েছে পাকিস্তানে ঢুকে ওই যে পুরো জঙ্গিদেরকে মেরে চলে এসছে বা টেরোরিস্টদেরকে মেরে চলে এসছে, তো আপনি কি বলবেন এখন? আপনার মতন লোক যারা মুসলমানদের থেকে ঘৃণা করার চেষ্টা চালাচ্ছেন, আপনাদের মতন লোক যে ডিভাইড অ্যান্ড রুল করতে চেয়েছেন, আপনাদের মতন লোক যে ভারতের সংবিধানকে মানেন না, আপনাদের মতন লোক যারা আমাদের ফ্রিডম ফাইটারদেরকে মানেন না, কারণটা কি? কারণ আপনারা আরএসএসের ছেলে। আরএসএসটা কে? আরএসএসের ওই লোকের প্রোডাকশন আছে যে ইংরেজদেরকে চিঠি লিখেছিল, মাফিনামা লিখেছিল, ইংরেজদের মুখবির হয়ে গিয়েছিল, ইংরেজদেরকে আমাদের খবর দিত কি আমাদের যত ফ্রিডম ফাইটার আছে ওদের খবর দিয়ে দিত, ওদেরকে মুখবারই করতো। এদেরই ছেলে আছে এরা, তাই জন্যে এরা আবার ওই ইংরেজের ছেলে, ইংরেজের নাজায়েজ ছেলেরা এবার ডিভাইড অ্যান্ড রুল করতে চেয়েছে, ভারতকে আবার একটা বিভাজন বিভাজন করার চেষ্টা চালাচ্ছে, একটা চক্রান্ত চালাচ্ছে।